প্রথমেই জাহারা রেস্টুরেন্টের পক্ষ থেকে অগ্রিম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা গ্রহণ করুন। আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে খাওয়ার প্রেমীদের জন্য জাহারা রেস্টুরেন্ট নিয়ে আসলো বিশেষ অফার। এগারোই আগস্ট থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকবে এই বিশেষ অফার। এই অফারগুলোর মেনু পাবেন হোয়াটসঅ্যাপে অথবা গুগল বিজনেস সাইটে। পাঁচশো টাকার মধ্যে বিল হলে পাঁচ শতাংশ ডিসকাউন্ট পাবেন গ্রাহকেরা। এক হাজার টাকার মধ্যে বিল হলে দশ শতাংশ ডিসকাউন্ট পাওয়া যাবে। এছাড়া রয়েছে আরও বিশেষ ডিসকাউন্ট। রাত দশটা অবধি পাঁচ কিলোমিটার এলাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। উল্লেখ্য, শিলচর শহরতলির উত্তর কৃষ্ণপুরের আউলিয়া মসজিদ সংলগ্ন তালুকদার মেডিকেল হলের বিপরীতে গড়ে ওঠা প্রথম মাল্টি কুইসাইন ফ্যামিলি রেস্টুরেন্ট জাহরা। এটি একটি হালাল রেস্টুরেন্ট। দেশীয় খাবারের পাশাপাশি রয়েছে বিদেশি সুস্বাদু খাবার। অল্প দিনের মধ্যেই গ্রাহকদের মন জয় করে নিয়েছে জাহারা রেস্টুরেন্ট। পাওয়া যায় নানা ধরনের শরবত, ফ্রি ওয়াইফাই ব্যবস্থা রয়েছে। এছাড়াও যে কোনো ধরনের পার্টি, জন্মদিন, বিবাহবার্ষিকী, সাল্লিশে, সরকারি বেসরকারি অনুষ্ঠানের খাবারেরও অর্ডার নেওয়া হয়। খাবারগুলো ঘরে অথবা অনুষ্ঠানের স্থলে পৌঁছিয়ে দেওয়ার ও ব্যবস্থা রয়েছে। জন্মদিন, বিবাহবার্ষিকী অথবা যে কোনো সরকারি বেসরকারি মিটিংয়ের ব্যবস্থা রয়েছে। এর জন্য অগ্রিম বুকিং করতে হবে। যোগাযোগের নম্বর nine eight six four one double six four double three. তাই আর দেরি না করে একবার হলেও চলে আসুন জাহারা রেস্টুরেন্টে।
সর্বপ্রথমে আমরা জারা রেস্টুরেন্ট তরফ থেকে, জারা ফ্যামিলির তরফ থেকে পুরো বরাকবাসীর প্রত্যেক মানুষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা যেহেতু এই মাস অগাস্ট মাস, অগাস্ট মাসে আমাদের ভারতবর্ষ স্বাধীনতা হয়েছিল, স্বাধীন হয়েছিল, সে উপলক্ষে আমরা জারা ফ্যামিলি আমরা একটা স্পেশাল অফার দিয়েছি, যেটা আজকে থেকে শুরু হয়েছে। আজকে ইলেভেন্থ অগাস্ট থেকে শুরু হয়েছে, টিল আপনার তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত ওই অফারটা থাকবে। তো আমরা এই অফারটা, ওই অফারটা আমি বলে দিচ্ছি। আমরা আমাদের এই অফারটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে পাবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এই আমাদের এই মেনুটা পাবেন বা আমাদের এই অফারটাও পাবেন। প্লাস আমাদের গুগল বিজনেস সাইটেও আপনারা এই অফারটা পাবেন, প্লাস আমাদের মেনুটাও পাবেন। তো এই আমি আবার জাস্ট এই ইয়ে বলার জন্য, above five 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 hundred above five hundred above যদি মারা আমাদের গেস্টরা আসেন, যদি ওনারা ফাইভ বিলটা হয় ফাইভ হান্ড্রেড অ্যাবাভ, চাই ডেলিভারি হোক, চাই মানে আমাদের ডাইনিংয়ে হোক, ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ফ্ল্যাট। অ্যাবাভ ওয়ান থাউজেন্ড, যদি ওয়ান থাউজেন্ডের বেশি ওনারা ডিনার ওনারা বিল হয়, তাহলে ওনাদের টেন পার্সেন্ট হবে।
এভাবে ফিফটিন পার্সেন্ট, এভাবে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আমাদের এই এই ফ্রি ডিসকাউন্ট ডিসকাউন্টটা থাকবে। এবং ডেলিভারি আমরা আমাদের কাছাড়ের এখান থেকে প্রায় স্কোয়ার সেভেন কিলোমিটার্স পর্যন্ত আমরা ডেলিভারি দেব, আমরা দিয়েও আসছি। রাত্রি দশটা অবধি আমাদের ডেলিভারি থাকবে এবং পাঁচ কিলোমিটারের পর্যন্ত আমাদের ডেলিভারি ফ্রি থাকবে। যেটা আগে ছিল আমাদের একটা বার ছিল মিনিমাম ফাইভ হান্ড্রেড রুপিস আমরা যদি অর্ডার আমরা যদি গেস্টরা অর্ডার দেন তাহলে আমাদের ফ্রি হবে, ফাইভ হান্ড্রেড না হলে ফ্রি হবে না, চার্জেস পে করতে হবে। বাট এখন আমরা এই এই ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে আমরা up to five kilometre free করে দিয়েছি ডেলিভারি। কোনো বার থাকবে না, হাজার টাকা পাঁচশো টাকা কোনো বার থাকবে না, ডেলিভারি ফ্রি থাকবে। আর সেভেন কিলোমিটার্স বাকি দু কিলোমিটারে যদি হয়, ফাইভ কিলোমিটার পরে হলে আপনাদের ফিস পে করতে হবে। তৃতীয়ত হচ্ছে এই তো তো দেখেছেন বা জানেন আপনারা নিশ্চয় সুইগি এবং জোম্যাটো, এই মাসে আমার আমাদের জোম্যাটোর সঙ্গে আমাদের টাই আপ হয়েছে, সুইগির সঙ্গে টাই আপ হয়েছে। তো এই মাস থেকে ওনাদের সার্ভিসটাও স্টার্ট হবে। তো যারা রেস্টুরেন্ট, তো যদি আপনি মনে করেন আপনার ঘরে একটা ছোট্ট পার্টি করতেন, আপনার ঘরে একটা ছোটো পার্টি করবেন আপনি, বা একটা সাল্লিশির প্রোগ্রাম করবেন, তাহলে আমাদের যদি আপনি অর্ডার প্লেস করেন, কী কী রিকোয়ারমেন্টস থাকবে আমরা আপনার সমস্তগুলো আমরা ঘরে পৌঁছে দেবো। যদি আপনি অফিসে অফিসে কোনো ধরুন ফেয়ারওয়েল পার্টি করছেন বা আপনারা অফিসে কোনো ধরনের গ্যাদারিং বা কোনো পার্টি হবে, হ্যাঁ, তো আমাদেরকে বললে আমরা সেইটুকু আমরা সব যে অর্ডার দেবেন আমরা সব আপনার অফিসেই পৌঁছে দেবো। গভর্নমেন্ট অর্ডার, ডিপার্টমেন্ট অর্ডারগুলো হয়, ডিপার্টমেন্ট অর্ডারও আমরা করে দেব। এবং এই আমাদের যারা রেস্টুরেন্টে আস আপনারা যদি আসেন, যারার জন্য আসবেন, আপনাদের জন্য আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনি আগে বুক করতে হবে। যেমন আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি উপরে আমরা কোনো পার্টি, ছোটো পার্টি করতে পারবেন, বার্থডের উপরে কোনো পার্টি আপনি করতে পারবেন, অফিসিয়াল গ্যাদারিং, অফিসিয়াল কোনো ধরনের আপনার মধ্যে মোটিভেশনাল মিট হয়, অনেক সময় মোটিভেশনাল মিট হয়, তো অফিসিয়াল মিটিংও আপনারা করতে পারবেন, এখানে আগে বুক করতে হবে। তো এটা আমাদের সার্ভিসেস। এবং এই ক্যাম্পাসে, এই এই রেস্টুরেন্টে যদি আপনি বসেন one hour, two hour, three hours, কোনো চার্জেস হয়তো আমাদের ইন্ডিভিজুয়াল লাগবে না, কোনো পার্টি হলে অন্য কথা। তো এই সময়ের জন্য আপনাকে আপনাদের ফ্রি ওয়াইফাই পাবেন। ওয়াইফাই আমাদের ক্যাম্পাসে, আমাদের এই রেস্টুরেন্টে ওয়াইফাই ফ্রি, আপনি ফ্রি ওয়াইফাই পাবেন। এরপরে হচ্ছে কি, আমাদের আপনারা জানেন নিশ্চয়, যারা রেস্টুরেন্ট একটা হালাল রেস্টুরেন্ট, বেসিক্যালি হালাল রেস্টুরেন্ট বরাক উপত্যকায় কম পাওয়া যায়। বেসিক্যালি আমরা কলকাতা বা অন্য বেঙ্গালোর বা অন্য অন্য সিটি দেখেছি আমরা অনেক হালাল রেস্টুরেন্ট আছে। তো বরাক উপত্যকায় অনেক কম পাওয়া যায় হালাল রেস্টুরেন্ট। হালাল রেস্টুরেন্ট হান্ড্রেড পার্সেন্ট হালাল আমরা মেনটেন করে যাচ্ছি। এবং আপনারা জানেন যে যারা রেস্টুরেন্ট এয়ার কন্ডিশন, আপনি ফ্যামিলি নিয়ে আসুন, বাচ্চা কাচ্চা নিয়ে আসুন, অনেকগুলা বার্থডে আছে বা অনেকগুলো প্রোগ্রাম, অনেকগুলো ফ্যামিলি গ্যাদারিংস আছে, বাচ্চা অনেক ফ্যামিলি নিয়ে আসুন। আপনারা সফিস্টিকেটেড, নিট অ্যান্ড ক্লিন আমরা সবসময় মেনটেন করি। আমাদের এক বছর হয়ে গেল, হতে যাচ্ছে আমাদের এক বছরে, আমরা fully neat and clean maintain করি এবং ফুললি এয়ার কন্ডিশন। আপনি যত সময় পর্যন্ত আমাদের সার্ভিস থাকবে, সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আমাদের সার্ভিস থাকবে। এই সার্ভিসে আপনার এয়ার কন্ডিশন মেনটেন করা হয়, ক্লিননেস মেনটেন করা হয়, সার্ভিসটুকু মেনটেন করা হয়। এবং আপনারা জানেন যে জারা রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে যে এই আপনারা প্রত্যেকে সুপরিচিত সোনাই রোড, সোনাই রোড আইজল রোড, যেটা উত্তর কৃষ্ণপুর opposite Talukdar medical hall, okay, opposite Assam trading, যে এই জারা রেস্টুরেন্ট। জারা রেস্টুরেন্টটাকে আপনার শিলচর শহর থেকে প্রায় তিন কিলোমিটার, এখান থেকে বাইপাস হয়ে আপনি করিমগঞ্জ যেতে পারবেন, এখান থেকে বাইপাস হয়ে আপনি হাইলাকান্দি যেতে পারবেন। এখান থেকে আপনার পার্কিংয়েরও আমাদের সুব্যবস্থা আছে, গাড়িগুলো আপনারা এনে পার্কিং করতে পারবেন। এবং আমাদের যারা শেফরা আছেন, সো আমরা বাইরে থেকে শেফগুলো শেফ এনেছি, কলকাতা থেকে এনেছি, ব্যাঙ্গালোর থেকে শেফ এনেছি আমরা, ওনারা সার্ভিস দিয়ে যাচ্ছেন। ব্যাস এইটুকুই আশা রাখবো এবং আপনাদের কাছে এইটুকু আশা রাখবো যে অ্যাটলিস্ট এই যে ত্রিশ সেপ্টেম্বরের ভিতরে যে আমাদের যে ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্টের ভিতরে যে অফার আছে, সেই অফারটাকে আমরা প্রত্যেক গেস্টকে, আমাদের এক্সিস্টিং গেস্ট এবং নতুন গেস্ট প্রত্যেককে আমরা অ্যাপিল রাখবো যে আসুন, আমাদের সাথে আসুন এবং এই এই অফারটুকু আপনারা নিয়ে যান। রেস্টুরেন্টের মোবাইল নম্বরটা হচ্ছে nine eight six four one double six four double three, nine eight six four one double six four double three.